আমরা প্রচুর বই পড়ি, স্পেশালি রেজাল্ট ভালো করার জন্য, কিন্তু একটা বই কিভাবে পড়তে হয় এটা সঠিক নিয়ম আমাদের শেখানো হয় না। আমরা সচরাচর কী করি, একটা বই নেই, তারপর হচ্ছে যে এটাকে উপন্যাস স্টাইলে পড়া শুরু করি। উপন্যাস স্টাইলটা কি? এটা হচ্ছে যে একদম একটা বই নিলাম, একদম প্রথম পৃষ্ঠা থেকে গল্পের শুরু, সে চট্টগ্রাম গেল, সেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলো, কক্সবাজার গেল, এইভাবে। কেননা উপন্যাসের স্টাইলটাই এটা। আপনি তো হঠাৎ করে উপন্যাসটাকে একদম শেষ থেকে এসে পড়তে পারবেন না, কারণ হচ্ছে যে আপনি যদি উপন্যাসের শেষ পড়ে ফেলেন তখন হচ্ছে আপনি ক্লাইম্যাক্সটা জেনে যাবেন, মূল ঘটনাটা জেনে যাবেন, স্পয়লার হয়ে যাবে। বাট একাডেমিক বিষয়ে আমরা বা আমাদের যে অন্যান্য যে বিষয়গুলো আছে সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এই উপন্যাস স্টাইলে পড়তে গেলে একটু ঝামেলা হয়ে যায়, কারণ সেখানে আমাদের অনেক কিছু মুখস্থ রাখতে হয়, মনে রাখতে হয়, কেননা আমাদের সেই বিষয়ে পরীক্ষা দিতে হয়। সো মনে রাখার যে বিষয়টা আছে এটাকে বলে রেপিটেশন। আমি একটা পড়া কয়বার রিপিট করছি বা আমি পুনরায় আবার পড়াটা পড়ছি, তো আপনি অলমোস্ট সব ভুলে যাবেন 24 ঘন্টা পর, খুব কম অংশই মনে থাকে আমাদের। তাই 24 ঘন্টা পর আপনি আবার রিপিট করলেন, তারপর একটা গ্যাপ দিয়ে আবার রিপিট করলেন, এই কনসেপ্টটাকে বলা হয় স্পেস রেপিটেশন। তো এই যে রিপিট করার ফলে আমাদের যে পড়াটা আছে এটা আমাদের মনে গেঁথে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন আমাদের একটা পড়া এতবার পড়তে হবে, আজকে একবার পড়ছি, আবার কালকে পড়তে হবে, তারপর আবার পড়তে হবে, এটা ডিফিকাল্ট না? তাই তোমাদের জন্য একটা সহজ উপায় আমি বের করেছি যেটা তোমাদের অনেক কাজে দিবে এবং খুবই ইউজফুল। সো ফার্স্ট থিং, সব পৃষ্ঠা। তো আমরা যখন একটা চ্যাপ্টার শুরু করব তখন ওই চ্যাপ্টারটার হচ্ছে যে প্রত্যেকটা পৃষ্ঠা আমরা জাস্ট একবার একটু ভালো করে দেখে নেব। হ্যাঁ, তো একটু ভালো করে ঘেটে ঘেটে দেখবো না যে কোথায় কী আছে, নাউন প্রনাউন কোথায় কী আছে, এরকম হচ্ছে যে একটা চ্যাপ্টার, যে কোনো সাবজেক্টের একটা চ্যাপ্টার নিয়ে এটাকে হচ্ছে যে প্রত্যেকটা পৃষ্ঠা আগে একবার একটু ঘেটে দেখে নেব যে কোথায় কী আছে, এই ধারণাটা নিব আর কি। তারপর আমরা ডিরেক্ট অনুশীলনীতে চলে যাব। কেননা অনুশীলনীতে যাব কারণ হচ্ছে যে অনুশীলনীতে যেই প্রশ্নগুলো আছে সেগুলো একবার দেখব এবং দেখার পরে আমরা হচ্ছে যে এই টপিক থেকে কি কি আসবে সেটা সম্পর্কে একটা ধারণা পাবো আর কি। সো এইটা হচ্ছে যে আমি শিখেছিলাম অ্যাডমিশনের সময়। অ্যাডমিশনের সময় হচ্ছে যে তোমার এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, একটা সময় অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো তোমাকে হচ্ছে যে কী করতে হবে, আগে হচ্ছে যে অনুশীলনী পড়তে হবে, তারপর হচ্ছে যে প্যাসেজ থেকে আনসারগুলো বের করতে হবে। তো আমরা সচরাচর কী করি, আমরা হচ্ছে যে আগে প্যাসেজটা পড়ি, তারপর হচ্ছে যে অনুশীলনী পড়ি, তারপর আবার প্যাসেজ পড়ি, এটা একটা ঝামেলা না? সো আগে কী করতে হবে, আগে অনুশীলনীটা পড়তে হবে, তারপর হচ্ছে যে প্যাসেজটা দেখতে হবে, এতে করে সময় অনেক বেঁচে যাবে। আচ্ছা, তারপর আসে হচ্ছে বোল্ড পার্টস। হ্যাঁ, তো এই বোল্ড পার্টস হচ্ছে তোমরা একটা চ্যাপ্টার যখন খুলবা তখন দেখবা যে অনেক জায়গায় হচ্ছে যে বোল্ড করা থাকে লেখাগুলো, হ্যাঁ, একটু মোটা করে থাকে আর কি, মোটা করা থাকে লেখাগুলো। তো হচ্ছে যে আবার হচ্ছে যে একটা চ্যাপ্টারে কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ ওই টপিকগুলোতে হচ্ছে যে বোল্ড করা থাকে, ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো হচ্ছে বোল্ড করা থাকে। তো এই বোল্ড পার্টটা হচ্ছে যে একটু ভালোভাবে নজর দিতে হবে এবং এইখানে হচ্ছে যে একটু ভালো করে পড়তে হবে আর কি। তারপর আসি 4 নম্বরে হচ্ছে যে প্রথম ও শেষ লাইন। আমরা একটা প্যাসেজ কী করব, প্যাসেজ যখন পড়বো এটার প্রথম এবং প্রথম লাইনটা পড়বো, শেষ লাইনটা পড়বো, প্রথম লাইনটা পড়বো, শেষ লাইনটা পড়বো, প্রথম লাইনটা পড়বো, শেষ লাইনটা পড়বো। এতে করে হচ্ছে যে আমরা ওই প্যাসেজ সম্পর্কে একটা ভালো ধারণা হয়ে যাবে আর কি। সো that তারপর হচ্ছে যে উপন্যাস স্টাইল। এইবার হচ্ছে যে আমরা কি করব, পুরোটা চ্যাপ্টার উপন্যাস স্টাইলে পড়বো, একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বো। হ্যাঁ, সো এইটা ছিল একটা ওয়ে আর কি। এইভাবে যদি হচ্ছে যে তোমরা কোনো চ্যাপ্টার পড়ো, তাতে করে হচ্ছে যে তোমাদের ওই চ্যাপ্টার সম্পর্কে একটা ভালো ধারণা থাকবে এবং ভুলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে, মনে থাকবে বেশি। এই ওয়েতে হচ্ছে তোমরা পড়ার চেষ্টা করবা, তাতে করে হচ্ছে যে তোমাদের পড়াটা ইফেক্টিভ হবে। হ্যাঁ, সো ইফেক্টিভ করার জন্য এই ওয়েটা খুবই কার্যকরী। আশা করি তোমরা হচ্ছে যে এই ওয়েটা ফলো করবা, তাতে করে হচ্ছে যে তোমাদের পড়াটা আরও ইফেক্টিভ হবে, আরও ইজি হবে, পাঠ্য বইয়ের পড়া আরও বেশি মনে থাকবে। তাই হচ্ছে যে তোমরা এই ওয়েটা ফলো করতে পারো। তো আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবা তোমার বন্ধুদের কাছে, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারাই আছে তাদের কাছে শেয়ার করে দিবা। So this is the way. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।